আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার মনে হয় দেশবাসী আপনারা কেউ ভালো নেই, বরাবর আমিও ভালো নেই। গতকাল সারাদিন আমি বনানীতে ছিলাম, সতেরোতে রূপসী টাওয়ারের এখানে। তারপর আমি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে গিয়েছিলাম যে কোনো একটা আমার পার্সোনাল ব্যাপারে। তো আমার প্রবলেম সমস্যা যেটা ছিল সেটা সলভড হয়েছে। তো আমি একটা জিনিস শুনতে পেলাম, গতকাল উত্তরার ওখানে মাইলস্টোন যে একটা আপনার কলেজ আছে, ওখানকার বাচ্চারা বিমান বিধ্বস্ত হয়ে অনেকে মারা গিয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য একজন শিক্ষার্থী আর একজন মেয়েও, একজন মেয়ে শিক্ষক আর কি আপনার ওই কলেজের। সে তার জীবনকে ঝুঁকি রেখে বিশ থেকে বাইশ জন বাচ্চাদেরকে বাঁচিয়েছেন, আর অন্যান্য বাচ্চারা আহত হয়েছে, অনেক অনেকে নিহত হয়েছে। আসলে একটা গোয়েন্দা সংস্থার বিভাগ থেকে জানতে পারলাম যে যেই জেট বিমানটা হ্যাঁ আপনার বিধ্বস্ত হইল, সেটা অন্য অন্য দেশে আপনার পনেরো থেকে বিশ বছর আগেই এগুলা বাদ করে দিয়েছে এই সমস্ত মডেলের ইঞ্জিন। তো সেগুলো আমাদের বাংলাদেশে এখনও রানিং চলতেছে। তো আমি পাইলটকেও আসলে মুখের ভাষা নেই, আমি পাইলটকেও অনেক গভীর শোক প্রকাশ এবং তার আত্মার মাগফিরাত কামনা করি। সে সর্বোচ্চ চেষ্টা করছে, যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে সে আসলে সর্বোচ্চ চেষ্টা করেছে যাতে বাচ্চাগুলির ক্ষতি না হোক, অন্তত ওই ভবনটাতে না লাগুক বিমানটা। সে একটা খালি জায়গায় এটা ল্যান্ড করার চেষ্টা করছিল, যেহেতু বিমানটা তার নিয়ন্ত্রণের বাইরে ছিল। তো যাই হোক, আল্লাহর ইশারা ছাড়া কিছুই হয় না ভাই, আপনারা সবাই বুঝতে পারেন, আপনারা সবাই জ্ঞানী গুণী বিচক্ষণ। আর এদিকে আমি লাখো কোটি সালাম জানাই ওই টিচারকে, মেয়ে শিক্ষককে, যে উনি তার জীবনকে ঝুঁকি রেখে বিশ থেকে বাইশটা বাচ্চাদেরকে বাঁচিয়ে দিয়েছেন। কিন্তু শেষমেশ সে আর বাঁচতে পারল না, তার শেষ নিঃশ্বাস ত্যাগ হলো। কিন্তু তার হাজব্যান্ড নাকি তাকে দূর থেকে বলতেছে যে তোমার তো দুইটা সন্তান আছে, তুমি এগুলো করতেছো কেন? সে জোরে জোরে উত্তরে একটা কথাই বলল, আমার দুইটা সন্তান ঠিক আছে, তারা তো ভালো আছে, কিন্তু এদের কি হবে? এই কথাটা ভেবে সে তার কথা চিন্তা না করে শেষমেশ তাকে আমরা হারালাম। বিনিময়ে আমরা বিশ থেকে বাইশটা বাচ্চা জীবিত পেলাম, আর অন্যান্য যাদের কপাল খারাপ তাদেরকে বাঁচানো সম্ভব হয়নি। অনেকে আহত হয়েছে, অনেকে শরীরে চামড়া পর্যন্ত উঠে গেছে। আসলে সোশ্যাল মিডিয়াতে যখন ঢুকি, মানে ইউটিউবে যাই, ফেসবুকে যাই, ইনস্টাগ্রামে যাই, টুইটারে যাই, আমি যেখানে যাচ্ছি এই সারাক্ষণে খবরগুলি নিয়ে। কিন্তু আমার কথা হচ্ছে এটা না, বিপদ কখনো বলে আসে না, আবার আমাদের কারণে বিপদ হয়। কারণ আমরা যদি একটু সাবধান অবলম্বন করে যদি এই সব কিছু যদি ঠিকঠাকভাবে করি, তাহলে মনে হয় বিপদটা হওয়াটা খুব কম হয়। আর যদি এই ধরনের সাবধান অবলম্বন না করি, আমি প্রথম কথাতে যেটা বলেছিলাম যে বিমানের মডেলটা, হ্যাঁ, এটা নাকি পনেরো থেকে ষোলো বছর আগে বা বিশ বছর আগেই অন্যান্য দেশ এগুলা রিজেক্ট করে দিয়েছে, তারা চালায় না, সেটা আমাদের বাংলাদেশে রাখছে। তো এখন আইন ব্যবস্থাপনা যেন আপনার প্রধান উপদেষ্টা আসিফ নজরুল স্যার বা অন্যান্য সচিব, এখন যে ছাত্রছাত্রীরা ওখানে এত সারাদিন যে এত সম্মেলন করলো, সচিবালয়ে গিয়ে পর্যন্ত সম্মেলন করলো, আসলে এখন কিন্তু এতে কোনো আসলে মূল ফলাফল আসবে না। কিন্তু আমাদের সাধারণ জনগণের দৃষ্টিতে একটা কথা বলা উচিত যে যেমনটা পাইলট মারা গেছে, যেমনটা একটা নারী শিক্ষক মারা গিয়েছে এবং বাচ্চারা যারা মারা গিয়েছে, তাদের সবাইকে সমপরিমাণে একটা অ্যামাউন্ট দিয়ে দেওয়া উচিত। কাউকে কম কাউকে বেশি দিলে তাহলে ওইটা আমরা কাউকে মানে আমরা কেউই গ্রহণযোগ্য করবো না, আমাদের কাউ কারো মনে সাড়া দেবে না। কারণ একটা সময় কিন্তু ওই বাচ্চারাও কেউ পাইলট হতে পারতো, কেউ ম্যাজিস্ট্রেট হতে পারতো, কেউ বড় বড় সরকারি চাকরিজীবী হতে পারতো, তাই না? তো আমি আইন উপদেষ্টা এবং সারা দেশবাসীকে দৃষ্টি আকর্ষণ করে বলতাছি, এবং যারা উচ্চ পদস্থলে যারা আছেন সচিবালয় বা মন্ত্রণালয়ে, সবাইকে আমি একটা কথা অনুরোধ করে বলবো, নিহত এবং আহতদের সবাইকে আপনারা সমান চোখে দৃষ্টি দেখা একটা ক্ষতিপূরণ দিয়ে দেওয়ার চেষ্টা করেন সরকারি ফান্ডে থেকে। এবং বিশেষ করে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে বলবো, এই জিনিসটা আপনি নিজে ভালো মতন খতিয়ে দেখে নিহত আহতদের বাড়িতে গিয়ে গিয়ে তাদের সাথে কথা বলে আপনি একটা সুব্যবস্থা করেন। কারণ এই ধরনের মিটিং মিছিল করে রাস্তাঘাট এই রাস্তাঘাট এভাবে বন্ধ করে আরও সাধারণ জনগণের ভোগান্তি করে তো লাভ নেই। কারণ এখন বাচ্চারাদের বয়স কম, ওদের মাথায় এখন যেটা আসতেছে ইনস্ট্যান্ট ওরা সেটাই রাস্তায় করতেছে। কিন্তু আপনারা আইন ব্যবস্থাপনা যারা আছেন, যারা এখন বর্তমানে দেশের দায়িত্বে আছেন, তারা তো আর ছোট না, তারা এটা যথারীতি সম্ভব সেনাবাহিনী হোক, পুলিশ বাহিনী হোক, র্যাব হোক, তাদের মাধ্যমে জিনিসটা একটা সমঝোতার মধ্যে নিয়ে আসেন। কিন্তু বাচ্চাদের উপর ওই হুমকি টামকি হাত তুলে এগুলো করলে ওটা কোনো সমাধান না। তো আসলে দুঃখজনকভাবে এটাই কথাটা আমি শেষ করতে চাই। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক এবং মরহুমদের প্রতি আত্মার মাগফিরাত কামনা করি, সবাই বেহেশত নসিব হোক। আর ওই বাচ্চাদের বাবা মার আল্লাহ পাক একটা রহমতের পরশপাথর বুকে দিয়ে দিক, কারণ মুখে ভাষা নেই এটা বলা ছাড়া আমার কি করার। এখন যে চলে গেছে তাকে তো ফিরে পাবেন না, এখন দোয়া ছাড়া আমাদের আর কিছু করার নেই। তবে হ্যাঁ, আমাদের ইন ফিউচারে পরবর্তীতে এরকম যাতে দুর্ঘটনা না হয় ওই হিসাব করে, ওই জরিপ করে আমাদের ওই সমস্ত এরিয়া এরিয়াগুলোতে যে সমস্ত এরিয়াতে বিমান চলে অবশ্যই পাইলটদেরকে বলা উচিত বিমানটা চেক করে, ইঞ্জিন চেক করে এবং লেটেস্ট মডেলের যদি ওই ধরনের বিমান থাকে তারপর আপনারা আকাশে উড়ানোর চেষ্টা করবেন। আসলে এখানে কিছু মিস্টেকও হয়েছে, আবার মিস্টেক হয় না, আসলে সব কিছু মিলিয়ে একটা ঘটনা সৃষ্টি হয়ে গেছে। তো আর কি আর বলার, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই কামনা করি। এটা ছাড়া আর আমাদের আর কিছু বলার নেই। আসলে মুখের ভাষা নাই আমার, আমি সারাটা দিন এটা নিয়ে খুব ভাবছি, অনেক চিন্তা ভাবনা করছি। তো আমি আমার মনের দিক থেকে কথাগুলো শেয়ার করলাম, আমি পারতেছিলাম না চুপ থাকতে, তাই আমি এসে পড়লাম সোশ্যাল মিডিয়াতে কথাটা শেয়ার করার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।